হ্যালো ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে ইটোপ্রাইড গ্রুপের একটি ওষুধ, যা ইটোপ্রাইড আমরা কেন খাবো। ইটোপ্রাইড আসলে এই ইটোপ্রাইড আমাদের দেহে কীভাবে কাজ করে, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর জেনেটিক নাম এবং এর ফার্মাসিউটিক্যাল সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি প্রতিটা বিষয়ে আপনাকে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। প্রতিটা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া দেখে জেনে শুনে অবশ্যই সেবন করবেন, অথবা না হলে বিপদে পড়তে পারেন। চলেন এর মূল কার্যকারিতা জেনে নেওয়া যাক। তাহলে ইটোপ্রাইড, এটি একটি আইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক। এখন জানুন এই ওষুধের কার্যকারিতা কী কী বা কী কী কাজে খেতে পারা পারা যায়। যেমন এই আইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধটি কী কী কাজে খাবেন। এই ওষুধটি যাদের টক ঢেকুর, বদহজম, অতিরিক্ত অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া করে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটি গ্যাসের ওষুধ হিসাবে আপনারা খেতে পারবেন। তবে অনেকেই প্রশ্ন করে থাকেন যে গ্যাসের ওষুধ তো আমি খাই, তার সাথে এই ওষুধটি দেয় কী কারণে? হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই বা ভুলটা ভাঙানোর দেওয়ার চেষ্টা করি। যেমন আপনারা গ্যাসের ওষুধ যে কোনো কোম্পানির খান বা ট্যাবলেট খান বা ক্যাপসুল খান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সাপোর্ট হিসাবে কিন্তু কিছু ট্যাবলেট আপনাকে নিতে হয় এই ওষুধের সাথে বা গ্যাসের ওষুধের সাথে সাপোর্ট খান, যেমন ডমপিরিডন ট্যাবলেট, ডনে ট্যাবলেট, অমিডন ট্যাবলেট, ডমিরেন ট্যাবলেট, অর্থাৎ বিভিন্ন রকমের আপনারা ডমপিরিডন সাপোর্ট হিসাবে গ্যাসের ওষুধের সাথে খেয়ে থাকেন। সেক্ষেত্রে আমি সাজেশন করব, এই যে আপনারা ডমপিরিডন ওষুধটা খাচ্ছেন সেটা বাদ দিয়ে যদি এই ইটোপ্রাইড ওষুধটা যদি খান, আপনার গ্যাসের ক্যাপসুল বা ট্যাবলেট হোক, সে সাথে যদি এটা অ্যাডজাস্ট করে দুটাই মিলে একসাথে খাওয়ার আধা ঘন্টা আগে খান, সেক্ষেত্রে আপনার বুক জ্বালা পোড়া, বদহজম, টক ঢেকুর এগুলো কিছুই আসবে না। এই জন্য উন্নত করছে একটু আপডেট, লেটেস্ট আপডেট যাকে বলে, ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ওষুধ। আপনারা অবশ্যই আমি বলবো আপনাদের অতিরিক্ত অ্যাসিডিটি, বুক জ্বালা পোড়া করলে এই ধরনের ওষুধ অবশ্যই খাওয়ার আগে দিনে দুই থেকে তিনবার খেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন জানুন এই ওষুধের দাম কত। এই ওষুধের দাম হচ্ছে আপনার পাঁচ টাকা করে, যা এক বক্সে রয়েছে পঞ্চাশটি ট্যাবলেট বা বিভিন্ন প্যাকেজ সাইজে হয়ে থাকে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যার এক পাতার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, অর্থাৎ এই গ্রুপের ওষুধ হচ্ছে পাঁচ টাকা করে। আপনারা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে পাবেন। আর এটা আগে বলছি, এখনও বলতেছি, এটা ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করেছে। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।